নীলা, কোথায় গেলি? এই মেয়েটাকে নিয়ে আর পারি না। জি ম্যাডাম, আমাকে হুকুম করুন, আমাকে কি করতে হবে?
আমি এতক্ষণ ধরে ডাকতেছি, তুই কি বয়রা হয়ে গেছস নাকি?
আমি এতক্ষণ রান্নাঘরে ছিলাম। আমাকে হুকুম করুন ম্যাডাম। তুই জানিস না আমি সকালে বেডটি খাই? আমার বেডটি কোথায়? সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আর এমন হবে না।
ঠিক আছে, শোনো, আজ দুপুরে খাবারে যদি পোলাওর চাউলে কোনো ভুল হয়ে যায় তাহলে তোমার বেতন থেকে কেটে নিব, মনে রাখিস।
রিমি, তুমি এত সকাল সকাল চিল্লাচিল্লি করো কি নিয়ে?
তুমি থামো, সব জায়গায় এত দয়া দেখাতে হবে না। তুমি যদি দয়া দেখাতে চাও তাহলে তুমি তোমার অফিসে গিয়ে দেখাও। এখানে যা হয় তা আমি বুঝব। এদের সাথে ভালো ব্যবহার করলে ওরা আরও মাথায় চড়ে বসবে।
রিমি, আমাদেরকে আল্লাহ অনেক দিয়েছে, যা দিয়েছে তা নিয়েই তুমি সন্তুষ্ট থাকো। এটা নিয়ে তুমি কোনো অহংকার করো না। আল্লাহ যেমন আমাদেরকে দিয়েছে, আবার তেমন কেড়েও নিতে পারেন।
হ্যাঁ, কেড়ে নিবে। আমার এত এত সম্পত্তি আর ব্যাংকে এত টাকা, এটি কি এমনিতেই এসেছে? এটি সব আমার বুদ্ধিতে এসেছে। তোমার মতো দয়ালু হলে আমাদের এতদিনে কিছুই হতো না।
রিমি, তোমার এই ভুল ধারণাটি একদিন ঠিক বুঝতে পারবে।
তুই হাঁ করে কি দেখছিস? আজ বিকেলে আমার বান্ধবীরা আসবে, তাদের সামনে যেন তোকে নোংরা কাপড়ে না দেখি।